বন্ধুরা, আজকে মন্দিরা লাইফস্টাইলে আবার দুটো রান্না নিয়ে আমি চলে এসেছি। আজকে বানাবো দুটো রেসিপি, একটা ডিম দিয়ে বেসন দিয়ে মজাদার একটা রেসিপি, আর একটা করব মুড়ির ঘন্ট। মুড়ির ঘন্টর জন্য লাগছে আমাদের এই যে কাতলা মাছের মাথা ভেজে রেখেছি, আর গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলা, আর মিক্সিতে আমি আগে থেকে পেস্ট করে রেখেছি আদা রসুন বাটা, আর ছোট ছোট করে আলু কুচিয়ে রেখেছি। এবার আমি রান্নাটা শুরু করে দেবো। আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম, তার জন্য যে তেলটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। তেল গরম হয়ে এসছে, এবার একে একে আমি ফোড়নগুলো দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে আমরা আলুর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এবার লাল লাল হয়ে গেছে পেঁয়াজ ভাজাগুলো। এবার একে একে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আলুগুলো একটু ভালো করে ভেজে নেবো। আলুগুলো বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো দিলাম, অল্প সামান্য মশলা দিয়ে দেবো এর মধ্যে। আদা বাটা, রসুন বাটা রয়েছে ওতে। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
মশলাটা খুব ভালোভাবে মশলাটা খুব ভালোভাবে কষে এলে আমি চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চাল, আমি দু কাপ গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি বন্ধুরা। এই যে দেখুন, গোবিন্দভোগ চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম দু কাপ। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে এটা সব দিয়ে চালগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা ঠিক একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতেই ভালো লাগে। দেখুন বন্ধুরা, মুড়ির মতো কেমন ফটফট করে চালগুলো ফাটছে। আমি ছোটো কাপের দু কাপ চাল দিয়েছিলাম। যে দেখুন, সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। এই কাপটার মধ্যে আগে থেকেই আমি চার কাপ জল রেডি করে রেখেছিলাম। এই দিয়ে দিলাম চার কাপ জল আমি, কারণ দু কাপ আমি চাল নিয়েছিলাম, তাই চার কাপ আমি জল দিয়ে দিয়েছি। আর অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো রয়েছে, আলুগুলোতেও আবার জলগুলো জলটা টানবে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু বেশি করেই চিনি দেবো, কারণ এটা আগেই বলেছি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আমি পাঁচ চামচ চিনি দিয়েছি, ছোটো চামচে পাঁচ চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার আপনারা যে যেরকমভাবে মিষ্টিটা ভালোবাসেন সে সেরকম পরিমাণ মতো দেবেন। অল্প একটু নুন দিলাম, যেহেতু আগেই আমি নুন দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। এখানে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি, এই রান্নাটা হোক। এবার পরের রেসিপিতে আমি চলে আসছি। ডিম দিয়ে যে বললাম মজাদার রেসিপিটা বানাবো, ডিম আর বেসন দিয়ে, তার জন্য আমি এটা রেডি করে নেব। ডিম ফাটিয়ে নিলাম, এর মধ্যে এবার আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এবার এটাকে গুলিয়ে নেব।
এটা আমাদের রেডি হয়ে গেছে, ডিম আর বেসন দিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কড়া বসিয়ে দিয়েছি। পাশের রান্নাটা হতে থাক, দশ মিনিট পর আমি দেখব। তেল দিয়ে দিলাম। যেমন আমরা ডিম ভাজি তেমনি একটা একটা করে আমরা অল্প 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 করে দিয়ে দিয়ে একটা একটা করে দিয়ে দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিয়ে আমরা এটা রেডি করে নেব। কড়াটা গরম হয়ে এসছে। এবার আমি অল্প একটু মিশ্রণটি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যেমন আমরা ডিম ভাজি ঠিক তেমন ভেজে নেব। ডিমের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে আমরা সকলেই বোরিং, তাই এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ঠিক যেমন আমরা ডিম ভাজি ঠিক তেমন। ওপিটটা কি সুন্দর হয়ে গেছে, ওপিটটা কিন্তু আমার রেডি হয়ে গেছে একদম। দেখুন ফুলে ফুলে গেছে জিনিসটা। এই ঠিক যেমন আমরা ডিম ভাজা করি ঠিক তেমন তেমনই প্রসেসটা হবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার মাঝখান থেকে পিস পিস করে আমি কেটে নেব। এই যে দেখুন কি সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি, কি সুন্দর একটা দেখতে হয়েছে। একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে এক এক করে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমরা এই টুকরোগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। এই যে আবার আরেকটু রয়েছে, আবার দিয়ে দিলাম। এভাবে ভেজে নেব, আগের মতো এটাও ভেজে নেব। পাশের রান্না মুড়ি ঘন্টটা একটু দেখে নিই আমরা এবার।
বাহ, জলটা অনেকটা মরে এসছে, কমে গেছে, অনেকটা জলটা কমে গেছে। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন জলটা কি সুন্দর কমে গেছে, আলুগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চালগুলো অল্প আরেকটু সেদ্ধ হবে। তার জন্য আমি আবার একটু গ্যাসটা আস্তে করে আবার ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা এটাও এই হয়ে গেল আমার ভাজা। এবার তুলে নিলাম, সব একে একে আমার ভাজা কমপ্লিট। এবার একটু তেল দিয়ে দেবো আমি এর মধ্যে। এবার একে একে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কেটে রাখা আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু নুন দিয়ে দেবো যাতে টমেটো টমেটো আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। একটু নেড়ে চেড়ে নিই, লাল লাল করে ভেজে নেব। মুড়োগুলো আবার মুড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মুড়োগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আগে থেকে ভেজে রাখা মাছের মুড়োটা, চালটা এখন একটু সেদ্ধ হবে বন্ধুরা। মাছের মুড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু আমরা আগে থেকে ভেজে রেখেছি মচমচে করে, তাই এখন মুড়োটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ঢেকে দেবো মুড়োগুলো যাতে একটু নরম হয়ে যায়। এবার ঢেকে দিলাম। টমেটোটা নরম হয়ে এসেছে, পেঁয়াজগুলোও নরম হয়ে এসেছে। এবার আমি একে একে মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন বাটা, অল্প একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটা কষিয়ে নেব। ভালো করে জিনিসটা কষিয়ে নেব। মুড়ির ঘন্টতে চলে আসবো। দেখি, বাহ, খুব সুন্দরভাবে সব সেদ্ধ হয়ে গেছে। মুড়োগুলো দেখুন পুরো নরম হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে পুরো নরম হয়ে গেছে খুব সুন্দরভাবে। মাছগুলো দেখুন আলাদা আলাদা হয়ে যাচ্ছে, সুন্দর সেদ্ধ হয়েছে। এবার একটু ঘি আর গরম মশলা আমি দিয়ে দেবো এর মধ্যে। মিষ্টি আমি আগেই দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দেবো, দিয়ে একটু নেড়ে নেবো সুন্দর করে। আবার একটু নেড়ে চেড়ে নেবো ঘি আর গরম মশলাটা দিয়ে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে মাছটাও নরম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হলে ভাতগুলো ঝরঝরে হয়ে যাবে। দেখুন এই রেসিপিটা আমার পুরো রেডি। এটা আমাদের ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে, আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর একটু জল দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই, সেদ্ধ হলে আবার দেখাবো আপনাদের। এবার দেখি আলুটা কতটা সেদ্ধ হলো, দেখে নিই। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ডিম ভাজার টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। ডিম বেসন ভাজার টুকরোগুলোকে একে দিয়ে দিলাম। একটু আগে দিলাম বন্ধুরা, কারণ এর মধ্যে মশলার তেল ঝালটা খুব ভালোভাবে ঢুকবে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো আমরা এর মধ্যে।
একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একটু জোরে করে দিলাম যাতে একটু ফোটে, ঝোলটা একটু ফুটে, এগুলো একটু নরম যেন হয়ে যায়। দিয়ে আবার একটু দু মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দেবো। এবার দেখুন আমার রান্নাটা রেডি। সুন্দরভাবে মশলাটা এগুলোর মধ্যে ঢুকে গেছে। এবার আমি রান্নাটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার দু দুটো রেসিপি পুরো রেডি। একটা হলো মুড়ির ঘন্ট, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর একটা হলো ডিম বেসনের একটা অসাধারণ রেসিপি। আমার এই রান্না দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করতে করে দেবেন।